এই
হয়েছে হয়েছে। কাগজগুলো নে কাগজ।
আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান সাজুর গদিতে এরকম দুর্বৃত্তরা হামলা চালায়। সেই হামলায় তছনছ করে তার পুরো গদিঘর, তার যে অফিস ঘর, সেই অফিস ঘরটি একদম তছনছ করে দেয়।
সাবধান রে সাবধান। থামো থামো।
জেলা আওয়ামী লীগের সাংগঠনিক সম্পাদক মোস্তাফিজুর রহমান সাজুর এই অফিস ঘরটি একেবারে তছনছ করে দেয় দুর্বৃত্তরা।
আরে গাড়ি ঘোড়া বাজার ঘাট সব মানে ভাঙচুর চলছে।
যে পরিমাণ ভাঙচুর করেছে পুরো এসি এবং পুরো একেবারে তছনছ করে দিয়েছে।
সব কিছু বন্ধ।
এবং দুর্বৃত্তরা হামলা করে একেবারে তছনছ করে দিয়েছে একেবারে তার ব্যবসায়িক যে, এবং এখানে একটি কম্পিউটার ছিল,
আচ্ছা, পরে কথা বল।
হ্যাঁ ভাই, ট্রাক্টর সব বাসা।
প্রিন্টার ছিল, সেসব ভেঙে চুরে এবং তছনছ করেছে এবং লুট করা হয়েছে বিভিন্ন জায়গায়।
এ ভাই, ওটা ট্রাক্টর এসে আনা যাবার না, আপনার ব্লেড নিয়ে চলেন না।